রাতের আঁধারে যুদ্ধবিমান আর হেলিকপ্টার থেকে ভেনেজুয়েলায় মুহুর্মুহুর বোমা ফেলল যুক্তরাষ্ট্র। দেশটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ, চোরাচালান আর মাদকের অভয়ারণ্য ভেনেজুয়েলা। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে দুই জানুয়ারি শুক্রবার দিনগত রাতে ভেনেজুয়েলায় চলে স্মরণকালের ভয়াবহ মার্কিন হামলা। হামলার মূল লক্ষ্য ছিল দেশটির সামরিক স্থাপনা এবং গোলাবারুদের ডিপো ধ্বংস, যাতে হামলার জবাব বা ঘুরে দাঁড়াতে না পারে ভেনেজুয়েলা। হয়েছেও তাই। প্রায় চার পাঁচ ঘণ্টা ধরে ধারাবাহিক মার্কিন হামলায় ঘুরেই দাঁড়াতে পারেনি ভেনেজুয়েলা। হামলা করা হয় ভেনেজুয়েলার একটি সমুদ্র বন্দরে। দেশটির রাজধানী কারাকাস থেকে প্রায় সাতাশি কিলোমিটার পূর্বে অবস্থিত মিরান্ডার হিগুয়েরোট বিমানবন্দরের কাছে মার্কিন বিমান হামলার পর বড় ধরনের দ্বিতীয় বিস্ফোরণ ঘটে। হামলা চালানো হয় ভেনেজুয়েলার জেনারেলিসিমো ফ্রান্সিসকো ডি মিরান্ডা বিমান ঘাঁটিকে লক্ষ্য করে। এখানে শক্তিশালী বিস্ফোরণের পর কারাকাসের আকাশে উড়তে দেখা যায় মার্কিন C H four seven Chinook হেলিকপ্টারগুলোকে। হামলার ফাঁকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করে ভেনেজুয়েলা থেকে ধরে নিয়ে আসে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump সামাজিক মাধ্যমে জানান, বড় আকারে হামলার পর ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করে দেশ থেকে তাদের তাড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে ধরে নিয়ে আসার পর তাদের অবস্থান না জানালেও ভাগ্য সম্পর্কে জানান মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি। তিনি বলেন, ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত নেতা মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে নিউ ইয়র্কের দক্ষিণাঞ্চলীয় জেলায় অভিযুক্ত করার পর অভিযোগের মুখোমুখি করা হবে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়ে আরও তথ্য আপনাদের জানাব। এদিকে এক জরুরি ভিডিও বার্তা দেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেস। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে একটি অপরাধমূলক সামরিক হামলা চালিয়েছে। তিনি জানান, এ হামলার মূল কারণ হল ভেনেজুয়েলার গুরুত্বপূর্ণ ও কৌশলগত সম্পদের প্রতি যুক্তরাষ্ট্রের লোভ। এই পরিস্থিতিতে দেশ রক্ষায় ভেনেজুয়েলার সামরিক বাহিনীকে সক্রিয় করার কথা জানান দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেস। অন্যদিকে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীর জীবিত থাকার প্রমাণ চাইলেন ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তিনি বলেন, সরকার তাদের উভয়েরই তাৎক্ষণিক জীবিত থাকার প্রমাণ দাবি করেছে।
ভেনেজুয়েলায় ভয়াবহ মার্কিন হামলার বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছে বেশ কয়েকটি দেশ। দ্রুত আন্তর্জাতিক প্রতিক্রিয়া দাবি করেন কিউবার প্রেসিডেন্ট Miguel Diaz Canel Bermudez. কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক্স অ্যাকাউন্টে বলেন, শান্তি, আন্তর্জাতিক আইন ও মানবিক মর্যাদার সুরক্ষা যে কোনো সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকা উচিত। পরে তিনি ভেনেজুয়েলা সীমান্তে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দেন। কিউবার প্রেসিডেন্ট Miguel Diaz Canel Bermudez যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অপরাধমূলক হামলা ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দেন এবং জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানান। মার্কিন হামলাকে সশস্ত্র আগ্রাসন হিসেবে আখ্যা দিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। রাশিয়ার অন্যতম সামরিক মিত্র ইরান এ হামলাকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেন। বরাবরের মতো সাদামাটাভাবে বাণী দিয়ে দায় সেরেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক উচ্চ প্রতিনিধি কাজা কালাস জানান, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে যে যাই বলুক, এ ধরনের হামলা বিশ্বের অন্যান্য উদীয়মান রাষ্ট্রের জন্য অশনি সংকেত বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।